জয় শ্রী রাধে। সুধী গৌর ভক্তমণ্ডলী, আশা করি আপনারা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। তো আমাদের আরও একটি ব্রতের সময় এসে গিয়েছে, শ্রী শ্রী পুত্রদা একাদশী ব্রত। তো যারা বহুত দিন ধরে পুত্র সন্তান লাভ করতে পারছেন না বা যাদের পুত্র সন্তান নাই, তারা যদি ভক্তির সহিত নিষ্ঠা সহকারে এই পুত্রদা একাদশী ব্রত পালন করেন, তাহলে তাদের পুত্র সন্তান লাভ হবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহাশয়কে এই কথা তিনি শ্রবণ করিয়েছিলেন যে পুত নামক একটি নরক রয়েছে, তো পুত্র পিতা মাতাকে সেই নরক থেকে উদ্ধার করতে পারেন। এই ব্রতের মাহাত্ম্য কথায় তেমনই উল্লেখ রয়েছে, সেই কথা আজ আমরা শ্রবণ করব। তো কবে কোন দিনে পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে? আগামী 25শে পৌষ 10ই জানুয়ারি শুক্রবারে আমাদের শ্রী শ্রী পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে। তো এই ব্রতের মাহাত্ম্য কথায় ভগবান কি বলেছেন সেটি আমরা শ্রবণ করি। তো তার পূর্বে জানব যে ব্রতের পালন কবে করতে হবে। ব্রতের পালন করতে হবে আগামী 11ই জানুয়ারি শনিবারে বাংলাদেশ সময় সকাল 8টা বেজে 14 মিনিটের মধ্যে এবং ভারতীয় সময় সকাল 7টা বেজে 47 মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হবে। পালন করতে গেলে আমাদের একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্র উচ্চারণ করে আমরা পালন করব। শ্রী শ্রী একাদশী ব্রতের পালন মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখে নাথ জ্ঞানদৃষ্টি প্রদাভব। এই মন্ত্রটি উচ্চারণ করে আমরা মহাপ্রসাদ বা পালনের প্রসাদ গ্রহণ করব। তো এবার আমরা ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। দেখি সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে কি বলেছিলেন। তো যুধিষ্ঠির বলছেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? বিধিই বা কীরকম? কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নাই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন।
তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ রয়েছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহার অতিক্রম হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিকে ওদিকে জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ দেব বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবর, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পরে যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টকম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জয় শ্রী রাধে। সকলের চরণে দণ্ডবত প্রণাম জানাই। তো যারা যারা ভিডিও দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার সুযোগ করে দিবেন।